মাত্র আটশো পঞ্চাশ টাকায় ইলেকট্রিক কুকার, সাথে একদম ফ্রি দুটি দারুণ উপহার, একটি কাঠের চামচ আর একটি প্রিমিয়াম মাজনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটা কুকারই হবে তিনটি কাজ, সাথে দুটা গিফট একদম ফ্রি। এই ইলেকট্রিক কুকার দিয়ে আপনি একসাথে করতে পারবেন রান্না, স্টিমিং, ওয়ার্মিং। এক মেশিনেই তিনটি কাজ। সকালে দ্রুত নাস্তা বানাতে হোক, দুপুরে রাইস স্টিম করতে হোক কিংবা রাতে খাবার গরম করতে, সব হবে খুব সহজে। এক বোতামে চালু, চুলার ঝামেলা বাদ, এখন থেকে হবে আরামদায়ক ব্যবহার। একটা ছোট ফ্যামিলি, ব্যাচেলর, অফিস কিংবা ছাত্রছাত্রী সবার জন্য পারফেক্ট। আর ভাবুন তো, এমন দরকারি একটা জিনিস নিচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, সাথে পাচ্ছেন একদম ফ্রি একটি কাঠের চামচ আর একটি প্রিমিয়াম মাজুরি। এই গিফট থাকবে শুধু প্রথম অর্ডার করা একশো জনের জন্য। তাই আর দেরি না করে কম দামে বেশি কিছু পেতে এখনই অর্ডার করার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ইনবক্স করুন আমাদের পেজে। আজই অর্ডার করুন electric cooker three in one, দামে সাশ্রয়ী, কাজে অসাধারণ।